জীবনের রঙে মনে প্রাণে।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায়। তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কে এক দুর্বৃদ্ধ প্রতিজ্ঞায়। সে ভাষা বুঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি আসন্ন যুগের চিঠি পরিচয় পত্র পড়েই ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতেই ব্যর্থ আর মৃত ধ্বংসস্তূপ পিটে চলে যাব, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণ প্রাণে পৃথিবীর সারাব জঞ্জাল, বিশ্বকে শ্বশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। সব কাজ সেরে দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হবে ইতিহাস। আমরা ইতিহাস হতে চাই। একাত্তরের রক্ত ধারণ করেছি, পিতা পিতামহ এই বাংলাদেশ স্বাধীন করে গেছে, এই পতাকা আমাদেরকে দিয়ে গেছে। আমরা এই পতাকার মান রাখবো, আমরা স্বাধীনতার মান রাখবো, আমরা সার্বভৌমত্বের মান রাখবো। রাজাকার আল বদর আল শামস যারা আজকে বাংলাদেশ দখল করেছে, বাংলাদেশকে কাটাকুটি করছে, বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যেতে চাচ্ছে, আমরা তাদেরকে অবশ্যই প্রতিহত করব। আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আজকে এই মুক্তিযোদ্ধাদেরকে আমরা যে সম্বর্ধনা দিচ্ছি তার মধ্য দিয়ে আবার নতুন করে শপথ নিতে চাই, মুক্তিযোদ্ধার সন্তানেরা তোমরা প্রস্তুত হও, এই যুদ্ধে আবার ঝাঁপিয়ে পড়তে হবে, এই যুদ্ধ আমাদেরকে করতে হবে, রাজাকারদের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে, বাংলাদেশের পতাকাকে উদ্ধার করতে হবে, একাত্তরকে উদ্ধার করতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বকে আমাদের অধীনে নিয়ে আসতে হবে। জয় বাংলা, জয় হোক মেহনতি মানুষের।
আমি তোমায় ভালোবাসি।